নমস্কার বন্ধুরা, আজকে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে উপস্থিত হয়েছি। আজকের ভিডিওটি ভগবান নরসিংহদেবকে নিয়ে। কয়েকটি ভিডিও নরসিংহদেবকে নিয়ে করব এই আশা রাখি। মে মাসের এগারো তারিখ, বারো তারিখ বৈশাখী শুক্লপক্ষের চতুর্দশী এবং পূর্ণিমা তিথি। এই চতুর্ বৈশাখী চতুর্দশী তিথিতে নৃসিংহদেবের আবির্ভাব তিথি এবং বারোই মে পূর্ণিমা তিথি হল ভগবান গুরু গোরখনাথের আবির্ভাব তিথি বা জন্মদিবস। উক্ত দুটো তিথিকে আপনারা নিজেদের জীবনকে সুখ, শান্তি, শত্রু দমন এইসব থেকে নিজেদেরকে যারা বাঁচাতে পারেন, অর্থাৎ সুখ শান্তি লাভ করতে পারেন শত্রু দমনের মাধ্যম দিয়ে, সুখ শান্তি লাভ করুন অর্থ উপার্জন বা টাকা উপার্জনের মাধ্যম দিয়ে, কাজকর্মের বাধা বিপত্তি কাটিয়ে শত্রু মানে শত্রু যে ক্রিয়া করেছে তার ক্রিয়া তার উপর ঘুরিয়ে ফেলে দেওয়া, এইসব কর্ম করুন ভগবান নৃসিংহদেবের আরাধনার মাধ্যমে। কি করবেন? প্রথমে ভগবান নরসিংহদেবের কোলের মধ্যে মা লক্ষ্মী বসে আছেন এবং কাছে হাত জোড় করে প্রহ্লাদ মহারাজ দাঁড়িয়ে আছেন। এই রকম যদি একটি ছবি জোগাড় করতে পারেন করুন, অথবা ভগবান নরসিংহদেব হিরণ্যকশিপুর বুক চিরে দিচ্ছে এই রকম যদি ছবি জোগাড় করে বাঁধিয়ে নিতে পারেন, খুব তাড়াতাড়ি সেগুলো করে নিন। উক্ত চতুর্দশী অর্থাৎ এগারোই মে এবছরের দিনে সেই প্রতিষ্ঠা আপনার দেবতার জায়গা বা পূজার জায়গা বা আপনার সুবিধা মতো কোনো পবিত্র স্থানে স্থাপন করে বেল ফুলের মালা বা রজনীগন্ধা ফুলের মালা পরিয়ে ধূপ, সর্ষের তেলের দীপক এবং একটি ঘিয়ের দীপক, ওটা শুধুমাত্র ওই দিনের জন্য সর্ষের তেলের প্রদীপ এবং ঘিয়ের প্রদীপ দিয়ে ধূপ জ্বালিয়ে আপনারা ওই মিছিরি ভোগ দেবেন। মিছিরি ভোগ দিয়ে অল্প একটু মাখন ভোগ, আপনার সামর্থ্য অনুসারে সব কিছু করবেন, নিজের সামর্থ্যের বাইরে গিয়ে কিচ্ছু করবেন না। ভগবান দেখেন আপনি তাকে কতটা ভক্তি বিশ্বাস করেছেন, এটাই তার দেখার বিষয়। আপনি কাঁড়ি কাঁড়ি মিষ্টি দিচ্ছেন, খিচুড়ি ভোগ দিচ্ছেন, পোলাও ভোগ দিচ্ছেন, পায়েস ভোগ দিচ্ছেন, সেটা আপনার সামর্থ্যের ব্যাপার। ভগবান দেখেন আপনি তাকে কতটা বিশ্বাস করেছেন, কতটা মন থেকে তাকে ডাকছেন, কতটা সারেন্ডার করে দিয়েছেন তার চরণে, তখন তিনি সাড়া দেন। আকুলভাবে মন থেকে তাকে ডাকলে তিনি অবশ্যই সাড়া দেন। তো এইভাবে আপনারা যদি আপনাদের ওপর শত্রুরা ভূত প্রেত পিশাচ এইসব চালান করে থাকে, বাস্তুতে কোনো সমস্যা করে থাকে, আপনাদের স্বামী স্ত্রীর জীবন বা সম্পর্ক, স্বামী স্ত্রীর সম্পর্ক, প্রেমিক প্রেমিকার সম্পর্কের মাঝখানে যদি কোনো সমস্যা তৈরি হয়ে থাকে, তান্ত্রিক ক্রিয়া করে যদি কোনো সমস্যা ক্রিয়া থাকে, আজকের দেওয়া মন্ত্রটি জপ করুন এবং প্রত্যেক দিন মোটামুটি এক হাজার আটবার করে এই যে মন্ত্রটি বলে দেব জপ করবেন। যদি না পারেন কম করে একশো আটবার করে জপ করবেন। ওং নৃং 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 নৃসিংহায় নম, ওং নৃং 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 নৃসিংহায় নম। এই মন্ত্রটি খুবই ছোট মন্ত্র, এক হাজার আটবার জপ করাটা খুব বেশি সময় লাগবে না। হাতে গুনে জপ করবেন অথবা তুলসীর মালা দিয়ে, তুলসী কাঠের মালা যেটা হয় সেটা দিয়ে জপ করবেন। যদি আপনার সামর্থ্যে কুলায় ওই দিন আপনি নরসিংহদেবকে পায়েস ভোগ দিতে পারেন, মিছরির ভোগ দিতে পারেন, বাজার থেকে মিষ্টি কিনে এনে দিতে পারেন। ডাবের জলের মধ্যে যদি ডাব দেন, ডাবের মুখটা ভালো করে কেটে ছাড়িয়ে ওপর থেকে যেখানে জল এখন দেখা যাচ্ছে তার মধ্যে মিছরি দেবেন। মিছরি দিয়ে তার উপরে একটি তুলসী পাতা দিয়ে নৃসিংহদেবকে অর্পণ করবেন। দেখবেন, মানত করবেন, ফল অবশ্যই হবে, ফল হতে বাধ্য। আপনি নৃসিংহদেবের কাছে যা চাইবেন তাই পাবেন। তিনি সর্বদা আপনাকে, আপনার পরিবারকে রক্ষা করবেন। সমস্ত যে আপনার যদি কোনো অ্যাক্সিডেন্টের যোগ থাকে সেটা নষ্ট হবে। যদি কোনো দুষ্ট গ্রহ অর্থাৎ আপনার কুণ্ডলী অর্থাৎ কুষ্টি অনুযায়ী যদি কোনো গ্রহ অশুভ থাকে সেও আপনাকে কোনো ক্ষতি করতে পারবে না, নৃসিংহদেব আপনাকে রক্ষা করবেন। কোনো ভৌতিক চালান, প্রেত চালান, পিশাচ চালান, জিন চালান, ডাইনি চালান, কোনো রকম চালান ক্রিয়া আপনার এই মন্ত্রের ক্ষমতার বলে আপনার কোনো গায়ে লাগবে না। তাহলে মন্ত্রটি খুবই কার্যকারী, এই মন্ত্রটি আপনি কাজে লাগান এবং আপনার জীবনে আপনারা ভালো থাকুন। আজকে ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। কিন্তু একটি কথা আপনাদেরকে আবার জানিয়ে রাখছি, ইউটিউব দেখে কোনো মন্ত্র টোকবার সময় সবসময় মনে রাখবেন, ইউটিউব চ্যানেল, আমার চ্যানেলের বিষয়তেই আমি বলছি, আমি অন্য কারোর চ্যানেলের কথা বলবো না। ইউটিউব আপনার গুরু নন, আমিও আপনার গুরু নই। যে কোনো ক্রিয়া করবার সময় আপনার কুল পরম্পরা অনুযায়ী নিজের নিজের গুরুর অনুমতি নিয়ে তবে করবেন। যদি কোনো বিপদ আপদ হয়, আমি বা আমার চ্যানেল কিন্তু তার কোনো দায়বদ্ধতা নেব না। কারণ আমি বারবার বলে দিচ্ছি, আমার মোটামুটি অনেক ভিডিওতেই এগুলো বলা বলে রাখি যে ইউটিউব দেখে কোনো সাধন ভজন বা ক্রিয়া করবেন না, আগে নিজের গুরুর অনুমতিটা নিয়ে নেবেন। ধন্যবাদ বন্ধুরা।